হ্যালো বন্ধুরা, আজকে আমরা রাসমেলা দেখতে চলে গেছিলাম। রাস চলো দেখতে পেয়েছো কত ভিড়, প্রচণ্ড ভিড়। এই যে লোহা লক্করের দোকানগুলো এদিকে বসেছে, তো আমরা ঢুকে গেলাম ভিতরে, রাসমেলায় যাচ্ছি নিয়ে। তারপর দেখতে থাকো কত লোহা লক্করের দোকান, ভালো সব যার যেটা পছন্দ সেরকম কি জিনিস কিনে নেবে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, দেখতে পাও ভিড়, প্রচণ্ড ভিড়। রবিবারের দিন ছিল। আর এইদিকে যা হরেক মাল দেখতে পাচ্ছ, প্রচণ্ড প্রচুর দোকান, প্রচুর ভিড়। এই যে ঠাকুরের দর্শন করে নাও, সামনে একজন দাঁড়ায় দিয়েছে বলে ঠিক করে হলো নাই। এই যে দেখো ঠাকুরের দর্শন হয়ে গেল। চলো এবারে চতুর্দিকে দোকানপাটগুলো দেখতে থাকো। চলো এদিকে বাচ্চাদের নাগরদোল্লা ঘুরছে, দেখতে থাকো। এদিকে ভাগ্নি দাঁড়াই আছে, আর নাগরদোল্লা এদিকে চালু শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো। হাই দেখো এদিকে সুরজিতের সাথে দেখা হয়ে গেল, সুরজিতের সঙ্গে ঘোরাঘুরি করবো। চলো তাই সুরজিতের সঙ্গে এখানে আমরা মথুরার কেক খাতে চলে এলাম। মথুরার কেক খাইতেই হবে, রাসমেলা যখন এসেছি মথুরার কেক না খেলে হয়। এদিকে মথুরার কেক ছাকা চলছে, এদিকে ছেঁকে রাখছে, সবাইকে দেওয়া হচ্ছে, আমরাও নিয়ে নিচ্ছি। এদিকে এইখানে মূর্তিগুলা সাজাইছে কি সুন্দরভাবে। আর দেখো এখানে দোকানপাটের সাজাইছে, কত ভালো করে সাজাইছে দেখো চুটটা দিয়ে। চলো এদিকে স্টিলের কিছু দোকানদানি আছে। এই যে মিষ্টি খাড়ি নিমকি, আর এদিকে আচারের দোকান, যা এরকম আচার নেবে, পাঁপড় নেবে, যা কিছু নেবে এখানে সবই রকম আছে। এদিকে 5 টাকা 10 টাকার দোকান, ছোটোখাটো প্লাস্টিকের জিনিস। এদিকে ভাগ্নি ঠাকুরের মূর্তিগুলো দেখছিল, দেখতে থাকো বন্ধুরা। এখানে ভাগ্নি দেখছি কোন মূর্তিটা নেওয়া যায়, সব মূর্তিগুলো। এদিকে আমরা চলে এলাম, কিন্তু প্রচণ্ড ভিড় বলে একটু ভালো শ্যুট নেওয়া হয় নাই। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, লাইক শেয়ার ফলোটা অবশ্যই করে দেবে। রাসমেলায় প্রচুর ভিড়। এত সুরজিৎ এখানে কি কিনবো ভাবছিল, 10 টাকার দোকানে ঢুকেছে। সুরজিৎ কিছু বলার চেষ্টা করছে, কি বললো না বুঝতে পারলাম না। এদিকে স্টিলের জিনিসগুলো এখানে সুরজিৎ একটা ইয়া নিলে, ছান্তা নিলে, ঝাঁঝরা, যেটাই লুচি টুচি ছাকানো যায়। এখানে আয় দেখো নাগরদোল্লাটা কি সুন্দর লাগছে দেখো, লাইটটা, দুটো লাইট মনে হচ্ছে কম দেখাচ্ছে বন্ধুরা, লাইট দারুণ দেখাচ্ছে, দেখতে থাকো। নাগরদোল্লাটা এই বছর কিন্তু রাসমেলায় প্রচণ্ড বড় এসেছে বন্ধুরা। আর 100 টাকা টিকিট, কিন্তু চাপতে পারি নাই, খুবই আমার কিন্তু ভয় লাগে বলে আমি চাপলাম নাই। তো নাগরদোল্লার দেখতে সৌন্দর্য দূর থেকে দারুণই লাগছে।
তো বন্ধুরা, লাইক শেয়ারটা অবশ্যই করে দেবে। এদিকে আরও এটার নাম জানি না, এটা কি বলে। এদিকে নৌকা টাইপের। লাইটটা একটু কমাই দিলাম, বেশি লাইট লাগছিল। এবার দেখো, লাইটটা বেশি লাগলে ছবিটা ভালো লাগছে না, সেই লাইটটা ওইখানে কম নিয়েছিলাম। এই আমরা দেখা হয়ে গেল, চলো টাটা, বাই বাই।